জোরে লাথি মারতে বললেন আচার্যদেব। কিন্তু কেন? ঠাকুরের কাজ করতে গিয়ে মনোমালিন্য। কি হলো তারপর? জলপাইগুড়ির এক মন্দির থেকে প্রায় পনেরো জন গুরুভাই এসেছেন। সকলে প্রণাম নিবেদন করে আচার্যদেবের কাছে কর্মপন্থা ও ইষ্টকার্য পরিচালনার জন্য নির্দেশ প্রার্থনা করলেন। আচার্যদেব তাদের বললেন, ঠাকুরের যে কাজ সেটা মন্দির সংলগ্ন অঞ্চলে ভালো মতন হয়। এখন একটা মন্দির এবং আরেকটা মন্দিরের মধ্যবর্তী যে আলো ছায়া অঞ্চল, সেখানে একটা সমস্যা দেখা দেয়। সেখানকার গুরুভাইরা এদিকের সাথে পুরোপুরি যুক্ত না অন্যটার সাথে যুক্ত হতে পারে। এই আলো ছায়া অঞ্চলগুলোতে তারা অ্যাসেম্বল করতে পারছে না, না এখানে অ্যাসেম্বল করতে পারছে না ওখানে। এই জায়গাগুলো আমাদের একটা চ্যালেঞ্জ। আপনাদের ওখানে কাজ যে হচ্ছে না তা নয়, দাদারা মায়েরা প্রত্যেকে অতুলনীয় কাজ করছেন। কত বয়স্ক লোকের মধ্যে উন্মাদনা এসেছে, এটাই তো আসল। এখন এই দুটো মন্দিরের মধ্যে যে আলোছায়া অঞ্চল, সেটাকে ফোকাস করতে হবে। দরকার হলে হলঘর ভাড়া নিয়ে সৎসঙ্গের আয়োজন করতে পারেন, কিংবা উপাসনা কেন্দ্র করতে হবে। কিছু না কিছু এমন করতে হবে যাতে প্রত্যেকটা ভাতের দানা একটা দলায় পরিণত হয়, তখন সেটা গলাধঃকরণ সম্ভব হবে। এক একটা দানা যদি থাকে তাহলে সেটা সারাদিন লেগে যাবে গলাধঃকরণ করতে। এবারে ম্যাসিভ কাজ করতে হবে। তোমরা একটা প্ল্যান করো, তোমরা যথেষ্ট বিচক্ষণ এবং বুদ্ধিমান, চেষ্টা করো, হয়ে যাবে। কোনো অঞ্চল যাতে বাদ না পড়ে, ওই আলোছায়া অঞ্চলটাও যাতে বাদ না পড়ে, তার কথা বলছি। কারণ আমি যদি থাকি, আমার প্রতিবেশী যদি নড়বড়ে থাকে, সে এসে আমার ঘাড়েই পড়বে। তার পতনের প্রভাব থেকে আমি বাঁচতে পারবো না। সুপুরি গাছের যে বাগান থাকে দেখেছো, সেখানে যখন জোরে হাওয়া দেয় তখন সব সুপুরি গাছই নড়বে, কিন্তু উপড়ে যাবে না। কিন্তু একটা সুপুরি গাছ যদি একলা দাঁড়িয়ে থাকে তাহলে সে একটু হাওয়াই সহ্য করতে না পেরে পড়ে যাবে। একসঙ্গে থাকলে প্রতিবেশী গাছগুলো তাকে রক্ষা করে। এই জন্যই প্রবল ঝড়ে দেখা যায় যে একা গাছ যে সে পড়ে গেছে, কিন্তু বাগানে থাকলে ক্ষতি হয় না। সেখানে একটা গাছ আরেকটা গাছের অবলম্বন হয়ে দাঁড়ায়। যতই যুদ্ধ আসুক তারা টিকে থাকবে। উক্ত দাদাদের মধ্যে একজন জানালেন, মন্দিরে মাঝে মাঝে কাজকর্ম করতে গিয়ে মনোমালিন্যের পরিবেশ তৈরি হয়। শেষে আচার্যদেব বললেন, মনোমালিন্য মতান্তর এইগুলো বিষয় নয়, কথাটা হলো গুরুকে নিয়ে আমার চিত্ত তৈরি হচ্ছে কিনা এইটা দেখার। যে ব্যক্তি গুরুকে নিয়ে চলছে তার ব্যক্তিত্ব তৈরি হচ্ছে কিনা। ধরো আমি যাত্রার মঞ্চে উঠেছি, সেখানে যেই আমার মুখে লাল রঙের আলোটা ফেলছে আমাকে লাল দেখাচ্ছে, এটাও তেমনি।
যখন ইষ্টের সাথে যুক্ত হচ্ছে তার মধ্যে রং লাগলো কিনা সেটাই দেখার বিষয়। রং লাগলে সেই আনুপাতিক কর্ম শুরু হবে, কর্মতেই তার প্রকাশ হবে। সেটাই তো আসল ভজন। ভক্তি মানে ভজা। আমি সৎ ব্যক্তিত্বের কথা বলছি। আমি যেটাতে যুক্ত থাকব সেই অনুযায়ী আমার বর্ণ, গন্ধ, ব্যক্তিত্ব, চালচলন, ব্যবহার, রীতিনীতি, আদব কায়দা সবটা প্রকাশ পাবে। আমি তুলসী বনে থাকলে আমার গা দিয়ে তুলসীর গন্ধই বেরোবে। গরুর গোয়ালে যদি থাকি আমার গা দিয়ে গরুর মূত্র, গোচনা, গোবর এসবের গন্ধই বেরোবে। যে পরিবেশে থাকব তার প্রভাব যদি আমার মধ্যে নাই পড়ল, তার মানে আমি দুর্বল আছি। নিজেকে যতক্ষণ না সবল করতে পারছি ততক্ষণ আমার এই সমস্যাটা চলতেই থাকবে। সুতরাং আসন বসালেই ঠাকুরকে আনা হলো না, আসনটা বাহ্যিক। আসনের জায়গায় হৃদয় ঠাকুরকে প্রতিষ্ঠা করা হলো আসল কাজ। তাহলে দেখবে চিন্তাটার পরিবর্তন হচ্ছে। আমার হৃদয়ের চিন্তাটা যতক্ষণ না পরিবর্তিত হচ্ছে ততক্ষণ আমি মানুষ হিসেবে এগোতে পারবো না, আমি দুর্বলতাতেই আটকে থাকব। কেননা আমার নিজের টলমলে বিশ্বাসের সীমা যেখানে ছিল সেখানেই থেমে থাকলাম। জীবনটাকে নিয়ে কামড়াকামড়ি করে বাঁচলাম। কিন্তু অসীম বিশ্বাসের উপলব্ধি যেই আসলো তখন আমার সবলতার পরিমাণ বাড়ল। কলকাতা থেকে এক দাদা তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে এসেছেন। জানালেন তার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করেছে ভালো নম্বর নিয়ে, এবার নিট দিয়েছে, কিন্তু বুঝতে পারছে না কি করবে। শ্রী শ্রী আচার্যদেব ছেলেটিকে উদ্দেশ্য করে বলতে থাকলেন, তুই যতটা কনসেন্ট্রেট থাকতে পারিস ততটাই থাকিস। তুই তোর একটা সীমানা বানিয়ে নিয়েছিস, তার মধ্যে আরামে আছিস। তোর বিস্তার তুই ঘটাতে পারছিস না, কারণ নিজেকে তার সাথে যুক্ত রাখিসনি। বহু কিছুর মধ্যে মনকে বিক্ষিপ্ত করে অচেতন হয়ে এই একটা নিশ্চিন্ত জীবন অতিবাহিত করতে করতে এখন তোর মধ্যে সংশয় এসে গেছে, আমার আদৌ পড়াশোনাটা হবে তো? যদি নিজে বুঝতে পারছিস যে অবাঞ্ছিত কিছু চিন্তা নিয়ে তুই মেতে রয়েছিস, তাহলে ভেবে দেখ সেই চিন্তাগুলো কি। এখন ফুটবল যদি তোর পায়ের সামনে দেওয়া হয়, যেমন করে লাথি মেরে ওটাকে দূরে সরিয়ে দিতে হয়, ওই রকম করে লাথি মারতে পারবি? তাহলে যেগুলো তোর প্রয়োজন নেই সেগুলোকে আগে লাথি মার। মনের মধ্যে যে আজগুবি চিন্তা, প্রলোভন, প্রবৃত্তি যা কিছু আছে, আগে সেইগুলোকে ওই ফুটবলের মতো লাথি মার। তাহলে দেখবি তোর মধ্যেই একটা পারব পারব বোধ জেগে উঠছে। আমরা কোনো কাজ করে উঠতে পারি না কেন? আমরা নিজেরা সেটা পুরোপুরি করে উঠতে চাই না, তাই জন্য আমরা সাধারণ। তাই অবিচলভাবে তুই যদি ঠাকুরের সাথে নিজেকে যুক্ত রাখতে পারিস, দেখবি কথাবার্তা, চিন্তাচলন সব কিছু একমুখী হয়ে উঠছে। সম্মুখে অন্তরালে সব একমুখী হয়ে উঠবে।
একটা বাচ্চাকে দেখবি কেমন থাকে, ওর মধ্যে কোনো কমপ্লেক্স নেই, ও হাসছে খেলছে। কমপ্লেক্স আসছে মানে সে সত্যের সাথে অনেস্টলি যুক্ত নয়। এই কমপ্লেক্স নিয়ে ও যাই করবে তাতেই ব্যর্থ হবে। মনের মধ্যে যে ফুসফুসানি চলে সেগুলো বিশ্বাসের বিরোধী, ওগুলোকে লাথি মারা শুরু কর। যখনই কোনো নেগেটিভ কথা মনে আসবে ফুটবলের মতো মার লাথি, তারপর দেখ তোর অন্তর তৈরি হচ্ছে কিনা। এই এলোমেলো চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো আগাছা। আগাছা যেমন ক্ষেতের মধ্যে ছড়িয়ে পড়লে ফসল বাড়তে দেয় না, তখন আগাছাগুলো সমূলে তুলে ফেলতে হয়, তারপর ফসল আবার বাড়ে। তেমনই ফোকাস রাখতে হলে আগে ওই আগাছাগুলোকে সরাতে হবে। ফুটবল খেলার মতো নিজের মনের জঞ্জাল পরিষ্কারের যে খেলাটার কথা বললাম, সেটা যদি করতে পারিস দেখবি তুই উন্নতি করে কোথায় পৌঁছে গেছিস। আমরা অসাধারণ হতে চাই না বলেই হয়ে উঠি না। আমি আমার সীমাতেই থাকতে চাই, আমি এরকমই থাকতে চাই, এই চিন্তাটাই হচ্ছে আমার অসুর। দেবতা কোথায়? দেবতা হলো আমার ভিতরের আরেকটা মন। সে বলবে তোর দেবতা হয়ে উঠতে বাধা কোথায়, কেন পারবি না? ঠাকুরত্বকে শুধু ফটো বা বিগ্রহের মধ্যে আবদ্ধ রাখলে চলবে না, ঠাকুরত্বকে আমার মধ্যে জাগাতে হবে। আর সেটাকে আমি যখনই মানুষের মধ্যে ছড়িয়ে দেব তখনই আমার মধ্যে সেটা পার্মানেন্ট হবে।